আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বানদিঘী হাটের এই এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। শতবর্ষী তিনটি পাইকর এবং বটগাছ এই হাটের সৌন্দর্য বেড়ে দিয়েছে কয়েক গুণ। সপ্তাহের দুই দিন শুক্র এবং মঙ্গলবার হাটবার। হাটবারে বারোটা থেকে দোকানপাট বসা শুরু হলেও মূল হাটটি শুরু হয় বিকাল তিনটা থেকে এবং চলে মোটামুটি রাত আটটা পর্যন্ত। দেশে প্রচণ্ড তাপদাহ চললেও বানদিঘী হাটের বড় বড় তিনটি গাছ হাটের মানুষকে একটু স্বস্তি দিচ্ছে। এই হাটে তেমন গরম নেই বললেই চলে, সব আল্লাহ পাকের কুদরতি। বানদিঘী হাটের মধ্যে ঢুকতেই হাটের মুখে এই সর্বতলা চাচাকে দেখতে পাবেন, যাকে আমি ছোটবেলা থেকে দেখছি, কোনো হাটই তিনি মিস করেননি। প্রত্যেকটি হাটে তার সাথে দেখা হয়। খুবই ভালো এই শরবত খেলে শরীরের জন্য অনেক উপকার পাবেন। বানদিঘির হাটে পাওয়া যায় না এমন কোনো জিনিস আমার চোখেই পড়ে না। এই যে গরমের সময় ফলমূল খাওয়া খুবই উপকারী, আর সেটা যদি তরমুজ হয় তাহলে তো কথাই নেই। টাটকা তরমুজ দেখতেই পাচ্ছেন প্যাকেট করে রাখা হয়েছে। আর এই যে বিস্কুটের দোকানটি দেখতে পাচ্ছেন, এই ভাই প্রত্যেক হাটে এই যত মাল সামান দেখতেছেন সবগুলি সেল করে ফেলবে। এই যে তরমুজ মুছে মুছে কাস্টমারদের জন্য চকচকা করা হচ্ছে। বানদিঘী হাটের লাল টুকটুকে টমেটোতে আমার চোখটি আটকে যায়। খুবই সুন্দর লাগছিল লাল টমেটো দেখতে। টাটকা শাকসবজি মানেই এই চাচার কাছে আপনাকে আসতে হবে। এনার সব কিছু বাড়িতে আবাদ করা, কেনা না, এনে সব কিছু আবাদ করে তিনি হাটে বিক্রি করেন। আর এই দোকানটি খুবই সুন্দর, একদম সাজানো গোছানো একটি দোকান, যেখানে আপনি সকল ধরনের সবজি পেয়ে যাবেন। পাশে যে ছোট ভাইটিকে দেখতে পাচ্ছেন, এ দোকানের বেগুনের দিকে আমার চোখটি আটকে যায়। আর করলা, করলা শরীরের জন্য খুব উপকারী, তাই আপনারা বাজার করার সময় সবজিতে অবশ্যই করলা রাখতে পারেন। আমার পছন্দের একটি খাবার হচ্ছে কচুরলতি, যেটা আমি খুবই পছন্দ করি। তো চলুন আপনাদেরকে একটু বানদিঘী হাটের ভেতরে নিয়ে যাই। এই যে ভিতরে যেতেই আমার সামনে মক্সের চাচা বেঁধে গেল, তো তাকে পাশ কাটিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সকল টাটকা শাক সবজি কিন্তু বিক্রি করা হচ্ছে। লাউ কাটা হচ্ছে, মিষ্টি লাউ। মিষ্টি লাউ আমার খুবই ভালো লাগে খেতে। তো মূলা, মূলত মূলা এখন কিন্তু মানুষ খাচ্ছে না। আপনারা জানেন মহাস্থানের ওইদিকে গরু মূলা খাচ্ছে না, সেই মূলার দেখা পেয়ে গেলাম আমাদের বানদিঘী হাটে। যাই হোক, যার ভালো লাগবে সে খাবে। আমার মূলা মোটেও পছন্দ না, আগের থেকেও না, এখনও না। তো মূলা আমি সবসময় অ্যাভয়েড করে চলি। তো এইখানে একটা মরিচ দেখে আমার চোখটি আটকে গেল, একদম লাল মরিচ। এটার নাম নার্গিস না বিলকিস কি যেন একটা নাম বললো, আমার সঠিক মনে নাই। উনি বললো এই মরিচটা নাকি খুবই ঝাল হয়। বগুড়ার মরিচ এমনিতেই ঝাল, তার মধ্যে এটা আরও বেশি ঝাল। মরিচের পরে টাটকা লেবুর দেখা পেয়ে গেলাম, সাথে শশা রয়েছে, তরি রয়েছে। মোট কথা লেবু এখন খুবই কার্যকরী, কারণ বর্তমান যে পরিমাণে গরম, এর মধ্যে লেবুর শরবত খাইলে শরীরের জন্য খুবই উপকারী হবে। হাটবার ছাড়াও কিন্তু প্রতিদিন বানদিঘী হাটে কাঁচা শাকসবজি আপনারা কিনতে পাবেন। আর এই হাটের একজন পুরাতন দোকানদার হচ্ছে হজরত আলী চাচা। এ কিন্তু অনেক ছোটবেলা থেকে আমি দেখছি তাকে ব্যবসা করতে। তারপরে মুরব্বীদের জন্য পান সুপারি তো পেয়ে যাচ্ছেন। আর এই যে মশলার দোকানদার চাচাকে দেখতে পাচ্ছেন, এনার মশলা বিশেষ করে হলুদ একদম গ্যারান্টি, রং হবে। আমরা অনেক সময় দেখি হলুদের রং হয় না, কিন্তু এনার হলুদ গ্যারান্টি সহকারে নিয়ে বিক্রি করেন। আর যে চাচাদেরকে আমি ছোটোবেলা থেকে দেখছি তাদের এই দোকানে এখনও সেভাবেই চালিয়ে যাচ্ছে। আর কাটা মুরগি, মাছ, মাংস সব কিছু পেয়ে যাবেন বানদিঘী হাটে এবং প্রতিদিন পাবেন। হাটবার তো পাবেনই, হাটবার ছাড়াও আপনারা চাইলে বানদিঘী হাটে প্রতিদিন সকল ধরনের বাজার সদাই করতে পারবেন।